ধরেন আপনি একটি বিয়েতে দাওয়াত পেয়েছেন, কিন্তু দাওয়াতটা আসলে আপনার প্রাপ্য ছিল কিনা, অর্থাৎ আপনি এই বিয়ের দাওয়াতের যোগ্য কিনা, সেটা আসলে কিভাবে বুঝবেন? ধরেন একটা বিয়েতে আসলে অনেকেই দাওয়াত পায়, আশেপাশের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, কাছের আত্মীয়, দূরের আত্মীয় আসে, বন্ধুর বন্ধু আসে, আবার অনেকে বিনা দাওয়াতেও আসে। সো আপনি অলরেডি দাওয়াত পেয়ে গেছেন, তারপরেও আপনি নিজে কিভাবে জাস্টিফাই করবেন নিজেকে যে ওই বিয়ের দাওয়াতের জন্য আপনি আসলে যোগ্য কিনা? একটা ট্রিক্স আছে, সেটা হচ্ছে যে আপনি যখন বিয়েতে গেছেন, বিয়েতে আপনি দেখবেন যে যাওয়ার পরে আপনি অনেক কিছু দেখতেছেন, স্টেজ কেমন, পাত্রপাত্রী দেখতে কেমন হয়েছে, আবার হচ্ছে খাওয়া দাওয়ার সময় স্পেশালি খাওয়া দাওয়ার সময় যদি আপনার একবারও মনে হয় যে আপনার এই খাবার পছন্দ হয় নাই, অথবা এই বিয়েতে ভালো খাবার দাবারের আয়োজন হয় নাই, অথবা খাওয়া শেষে আপনি গসিপ করার জন্য আশেপাশে দুই একজনকে নিয়ে বিয়ের নানা সমালোচনা করছেন, যদি একবারও আপনার মনের মধ্যে এই ধরনের কোনো চিন্তা আসে, তাহলে মনে করবেন আপনি ওই বিয়ের দাওয়াতের জন্য একদমই যোগ্য না। এখন একবার চিন্তা করেন, লাস্ট কোন বিয়েতে আসলে আপনি এরকম মনে করেছিলেন?